অবশেষে ভক্তদের মুখের কথা শুনল Shakib Khan এবং Shakib Khan এর কথায় আফরান নিশোকে আপকামিং Taandob সিনেমা থেকে বাদ দেওয়া হয়েছে। ভক্তদের কথা রাখার জন্য Shakib Khan এই ডিসিশনটা নিয়েছে এবং Shakib Khan এর এই ডিসিশনকে পুরো সাকিবিয়ানরা থেকে শুরু করে পুরো বাংলাদেশের অডিয়েন্স, বাংলাদেশের মানুষ তারা ভাবা দিচ্ছে, what a man Shakib Khan, আর বিশাল কিছু করে ফেলেছে Shakib Khan. ভক্তদের কথায় আফরান নিশোকে বাদ দিয়েছে Taandob থেকে। এই নিউজগুলো কিছু লোক ছড়াচ্ছে এবং সোশ্যাল মিডিয়ায় আপনি দেখবেন যে, আমি একটা কথা বলবো যে আগে আমাদের বিবেক, মানবতা, দায়িত্ববোধের জায়গার থেকে আমাদের অডিয়েন্সদের সামনে তথ্য দেওয়া উচিত এবং প্রত্যেকের যার যার সামনে এই ভিতর থেকে আসলে এই ব্যাপারটা ক্লিয়ার করা দরকার। শুধুমাত্র কিছু ভিউ বা কিছু টাকার জন্য একদম মিথ্যে প্রচার প্রচারণা, একজনকে একদম দাবিয়ে দিয়ে একদম আমি আরেকজনকে হ্যান ত্যান বললাম। এবং আমাদের দেশে একটা ম্যাক্সিমাম অডিয়েন্স আছে যারা Shakib Khan এর প্রশংসা শুনতে চায় বা আরেকজনকে ছোট করে Shakib Khan কে বড় করা এটা শুনতে চায়। এবং এগুলো আমার দেখে এতটা খারাপ লাগে এবং এতটা কষ্ট লাগে যে লাইফে ভিডিও আপনি মেক করেন, আপনি দরদ দিয়ে মেক করেন, আপনি ভালোবাসা দিয়ে মেক করেন, বাট যেখানে মানুষকে আপনি প্রতারিত করছেন জেনে শুনে, এই ধরনের ভিডিওগুলো আপনারা মেক করেন না প্লিজ। এটাতে সোসাইটিতে ইফেক্ট পড়ে, এটাতে মানুষের ভিতর বিভেদ সৃষ্টি হয় এবং এটাতে অনেক রকমের প্রবলেম সৃষ্টি হয়। আফরান নিশোকে Shakib Khan বাদ দিচ্ছে সাকিবিয়ানদের সঙ্গে কথাবার্তা বলে বা সাকিবিয়ানরা চাচ্ছে না এই কারণে। এটা সম্ভব, Shakib Khan এর টাইম আছে সবার সঙ্গে বসে সবার সঙ্গে কথাবার্তা বলে আফরান নিশোকে বাদ দিতে হবে হ্যান ত্যান। যদি আফরান নিশোকে বাদ দেওয়া হয় বা আফরান নিশো নাও যদি থাকে, এইটা হয়তো Shakib Khan তার টিমের সঙ্গে কথাবার্তা বলে বা তার টিম হয়তো বলতে পারে যে অধিকাংশ সাকিবিয়ান চাচ্ছে না, তো এই এই কারণে আসলে কি করা যায়, তো তার মানে Shakib Khan একদম বাদ দিয়ে দেবে আফরান নিশো বাদ আমার সিনেমাতে হ্যান ত্যান। মানুষকে এত হালকা ভাববেন আপনারা। এবং এই কথাগুলো আসলে আমার খুব মানে কষ্ট লাগছে যে আফরান নিশোকে Shakib Khan সিনেমার থেকে হ্যাঁ নিবে না হ্যান ত্যান, ভক্তদের মনে কষ্ট দিয়েছে Shakib Khan এর মনে ভক্তদের। সিনেমা এই যে profession professional life, Salman Khan এবং শাহরুখ খান তাদের ভিতর বাকবিতণ্ড হয়, হাতাহাতি পর্যায়ে চলে যায়, তারা একসঙ্গে কাজ করেছে। আমি বলছি না যে আফরান নিশো Shakib Khan এর সিনেমাতে কাজ করলেও কি না করলেও কি, Shakib Khan এর একটা ফ্যানবেস একটা জায়গা আছে, নিশোর অলরেডি একটা আছে।
তো ভক্তরা যেহেতু চায় না, সেইটা ব্যাস চাইলো না, কিন্তু Shakib Khan যেচে পড়ে নিশোকে বাদ দিচ্ছে হ্যান ত্যান, এটা বলা মানে Shakib Khan এর মান জাতির সঙ্গে খারাপ করা, দেশের সামনে খারাপ করা, দশের সঙ্গে খারাপ করা, মানুষের সামনে Shakib Khan কে হেয় প্রতিপন্ন করা। এবং এই হেয় প্রতিপন্নটা সঙ্গে যারা জড়িত, যারা এইসব নিউজ রটাচ্ছেন যে Shakib Khan নিশোকে বাদ দিচ্ছে তার সিনেমাতে সাকিবিয়ানদের কথা মাথায় রেখে, তো এই প্লিজ এটা ছড়াবেন না। এবং এটা একটা সোশ্যাল ব্যাধি আমি মনে করি। এই ব্যাধি একজন থেকে শুরু করে দশজন পাঁচজন যখন এই ব্যাপারটা দেখবে, হয়তো তারা কখনো সিনেমা নিয়ে আলোচনার টেবিলে তারা আলোচনা করবে, হ্যাঁ সাকিবিয়ানদের সঙ্গে কথাবার্তা বলে Shakib Khan তো নিশোকে বাদ দিয়েছে হ্যান ত্যান। এটা নিশোর জন্য খুবই কষ্টজনক ব্যাপার, Shakib Khan এর জন্য অত্যন্ত কষ্ট করছে। Shakib Khan কি অত টাইম আছে, Shakib Khan কি অত ছোট অত খেলনা যে Shakib Khan হ্যাঁ বাদ দিয়ে দিচ্ছে হ্যান ত্যান, Shakib Khan অত টাইম আছে বাদ দেওয়ার বা কি ভাবার? Shakib Khan গল্পে যদি দেখে যে তার ক্যারেক্টারটা লার্জার দ্যান লাইফ কিছু এবং Shakib Khan ওখানে বিশাল কামাল কিছু করে দিচ্ছে, তাহলে যদি মনে হয় যে নিশো এই ক্যারেক্টারের জন্য পারফেক্ট, Shakib Khan করবে তখন। আর যদি Shakib Khan কাজ না করে, সেটাকে সাকিবিয়ানদের সঙ্গে বসে বা যারা এই ধরনের, আমি সাকিবিয়ানরা ডেফিনেটলি ছাচ্চা, তাদের কথা বলার রাইট আছে যে হ্যাঁ আমরা কাকে নিব বা না নেবো, কিন্তু আমি বলছি যে যারা আসলে এই ধরনের নিউজ প্রচার প্রচারণা করছেন, ভাই আপনারা একটু মানে এই ধরনের নিউজ প্লিজ আপনারা প্রচার প্রচারণা ঢালাওভাবে করবেন না। এটাতে আসলে যারা কন্টেন্ট ক্রিয়েটর, হ্যাঁ অল কন্টেন্ট ক্রিয়েটর সোসাইটির আসলে একটা ইফেক্ট পড়ে, ব্যাড ইফেক্ট পড়ে, মানুষ অন্যরকমভাবে দেখে। এটা তো আসলে অ্যাবসোলিউটলি ট্রু না, যেটা ট্রু না সেই নিউজটা আমরা কেন দেবো? ভালো থাকবেন সবাই।